নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো কাতল মাছের দই পোস্ত। এটা কিন্তু খেতে ভীষণই ভালো, একবার বাড়িতে রান্না করে দেখবেন। এই দই পোস্ত খেলে আপনার কাতল মাছের আর অন্য কিছু ভালোই লাগবে না। যার জন্য একবার রান্না করে বাড়িতে খেয়ে দেখুন আর খেয়ে বলুন কেমন হয়েছে। এই দই পোস্তটা কিন্তু একটু মাখা মাখাই বানালে বেশি ভালো হয়, গা মাখা মাখা একটু ঝোল থাকবে, তাহলেই এটা খেতে বেশি ভালো লাগে। আপনারা গরম ভাতের সঙ্গে খান, আপনাদেরও খুবই ভালো লাগবে। তাহলে আর বেশি দেরি না করে আমি এই কাতল মাছের দই পোস্তটা কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। মাছের দই পোস্ত বানানোর জন্য আমি কাতল মাছ কিন্তু অবশ্যই নিয়ে নিয়েছি। মাছগুলোর মধ্যে দেখুন লবণ আর হলুদ আমি মেখে নিয়েছি, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। মাছটা আমি সাইডে সরিয়ে নিচ্ছি। এদিকে আমি নিয়ে নিয়েছি অল্প করে একটু পেঁয়াজ বাটা, ফ্লেভারটা ভীষণই ভালো হবে। আর নিয়ে নিয়েছি একটু পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। যেহেতু আমি দই পোস্ত দিয়ে কাতল রান্না করব, তার জন্য দই আমি নিয়ে নিয়েছি। এটা টক দই আমি বাড়িতেই বানিয়েছি। জলটা বাদ দিয়ে দইটা আমি তুলে দিয়ে দেব। আমি এখান থেকে কিছুটা দই তুলে নেব। এই দেখুন, জলটা বাদ দিয়ে আমি দইটাকে তুলে নিলাম। আর এই দইটা আমি পোস্তর মধ্যে দিয়ে দেব। দই খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু দিলেই হবে। আর এই দই আর পোস্তটা আমি একসঙ্গে কিন্তু এইভাবে একটুখানি ফেটিয়ে নেব। দেখুন, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর এখন আমি চলে যাব উনানের দিকে। এদিকে উনানে একটা কড়াই বসিয়ে তাতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, মাছগুলোকে আমি দিয়ে দেব। মাছগুলো দেওয়ার আগে তেলটা যেন ছিটে না আসে, যার জন্য একটু আটা দিয়ে দেব। এখন আমি মাছগুলোকে দিয়ে দেব। আটা তুলে নেব, মাছটাকে আমি উল্টে দেব। দেখুন, একটা সাইড কিন্তু আমার হয়ে গেছে।
মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এখন মাছটাকে তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দিব অল্প করে গোটা জিরে। একটু আটা দিয়ে দিব। তারপর আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব এখন লবণ। লবণটা স্বাদ মতো দেব। দিয়ে দেব একটু হলুদ। তারপর আমি দই আর পোস্তটা এর মধ্যে দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব। বাটিটা ধুয়েও কিন্তু একটু জল দিয়ে দেব। দিয়ে দেব অল্প করে চিনি। চিনি দিলে স্বাদটা ব্যালেন্স হবে। ভালো করে একটু কষিয়ে নেব। ঢাকনাটা তুলে আমি দেখে নেব। দেখুন বন্ধুরা, পোস্ত থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তো ভালো করে কিন্তু এটা নেড়ে চেড়ে নিতে হবে।
এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প করে গরম জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, আমি যতটুকু ঝোল রাখবো ততটুকুই কিন্তু জল দেব। এখন আমি মাছগুলোকে উপর থেকে দিয়ে দেব। মাছগুলোকে উল্টে পাল্টে একটু দিতে হবে। এর মধ্যে আমি কাঁচা পাকা লঙ্কা আস্ত দিয়ে দেব। একটু ঢাকা দিয়ে আমি ফুটিয়ে নেব। ঢাকনাটা তুলে আমি দেখে নেব। দেখুন বন্ধুরা, আমার কাতল মাছের দই পোস্ত কিন্তু ফাইনালি রেডি। এই সময় আপনারা লবণটা দেখে নেবেন, লবণটা কম বা বেশি হলে আপনারা অবশ্যই সেটা দিয়ে দেবেন। তাহলে আমি উনানটা বন্ধ করে দিচ্ছি আর নামিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা, কাতল মাছের দই পোস্ত ফাইনালি রেডি। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছে। আপনারা এভাবে যদি বাড়িতে রান্না করে না থাকেন তাহলে আমার রেসিপিটা ফলো করে এইভাবে রান্না করুন আর গরম ভাতের সঙ্গে খান, আপনাদেরও কিন্তু ভীষণই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এই রেসিপিটা বানিয়ে ফেলুন আর খেয়ে বলুন কেমন হয়েছে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।